হ্যালো বন্ধুরা, আজকের আমি বাড়িতে বানিয়েই ফেললাম ডিম এবং ম্যাগি দিয়ে সুন্দর একটা রেসিপি। এটা বানাতে বেশি সময় লাগে না আর খুব মজাদার এবং টেস্টি খেতেও লাগে। আর এটা মানে বড় এবং বাচ্চা সবাইয়েরই খুব ভালো লাগে। এটা বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, সামান্য উপকরণ দিয়ে হয়ে যায়। আমি এখানে এটা বানানোর জন্য দুটো ম্যাগি, দুটো ডিম আর ম্যাগি মশলা এবং সামান্য ধনেপাতা নিয়েছিলাম। তো এরপর আমি ডিমটাকে প্রথমে ফাটিয়ে নিলাম এবং একটা পাত্রের মধ্যে আস্তে করে রাখলাম যাতে ডিমের কুসুমটা ঘেঁটে না যায়। তো আমি এখানে মানে ফাটানোর সময় আমার একটা ডিম ঘেঁটে গিয়েছিল, তো তার জন্য আমি আরেকটা ডিম নিয়ে আস্তেভাবে রাখলাম। তারপরে ডিমের সাদা অংশটা বাদ দিয়ে কুসুমটাকে আলতো হাতে তুলে নিতে হবে। এরপর গ্যাস অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ে জল দিয়ে দিলাম ম্যাগিটা সেদ্ধ করে নেওয়ার জন্য। এরপর আমি এদিকে ধনেপাতাগুলিকে ছোট ছোট করে কুচি করে কেটে নিলাম। এদিকে কড়াইয়ের জল গরম হয়ে গেলে ওর মধ্যে ম্যাগিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে ম্যাগিটা সেদ্ধ হয়ে গেলে ম্যাগিটা নামিয়ে নিয়ে ম্যাগির মধ্যে মানে যে জলটা ছিল সেটা একটু ছেঁকে নিলাম। এরপর ডিমের যে সাদা অংশটা আমি রেখেছিলাম তার মধ্যে সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটু নুন আর ম্যাগির যে মশলা রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম, বেশি কিছু দিইনি। তো তারপরে আমি এর মধ্যে ধনেপাতা কুচি একটু ছড়িয়ে দিলাম, দিয়ে এই সমস্ত কিছু মশলা দিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিলাম। এরপর আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে এটা ভাজার জন্য আমি একটু তেল ছড়িয়ে দিলাম। আমি এখানে সাদা তেল দিয়েছি, এটা ঘি দিয়েও ভাজা যায় এবং ঘি দিয়ে ভাজলে এটা খুব সুন্দর হয় এবং স্মেলটাও খুব সুন্দর আসে। তো আমার কাছে ঘি ছিল না, তাই আমি এখানে সাদা তেল ইউজ করেছি। এরপর কড়াইয়ের তেল গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে আগে থেকে মাখিয়ে রাখা ম্যাগিটাকে সুন্দর একটা শেপ দিয়ে এইভাবে কড়াইয়ের তেলের উপরে ছেড়ে দিতে হবে।
এরপর মাঝখানটা একটু হাত দিয়ে ফাঁকা করে আমি আগে যে কুসুমটা রেখেছিলাম সেটা সুন্দরভাবে আস্তে করে ওর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে দুটো ডিম নিয়েছিলাম, সেই জন্য আমি এখানে দুটো বড়া আকারে তৈরি করে নিয়েছি। তো এরপর একদিকটা একটু ভালোভাবে টান টানভাবে হয়ে গেলে আস্তে করে আলতো হাতে এটাকে উল্টে দিতে হবে অন্য পাটটা হওয়ার জন্য, এবং উল্টানোর সময় এটাকে আস্তে আস্তে করে করতে হবে যাতে ডিমের কুসুমটা মানে ওই মাঝখান থেকে বেরিয়ে না আসে, এবং সেটা খুব আলতো হাতেই করতে হবে। তো আমি এইভাবে এটাকে এবারে ভেজে নেব, আর একদিকটা ভাজা হয়ে গেলে আমি অন্য দিকটা ভাজার জন্য হতে দেব। এইভাবে নাড়াচাড়া করে নিলেই আমার রেডি হয়ে গেল আজকের এই সুন্দর রেসিপিটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এবার আমি এটাকে টেস্ট করে দেখব যে কেমন হয়েছে। তো এরপর আমি এবং আমার বোন এটা টেস্ট করার জন্য নিয়ে বসে গেলাম এবং গরম গরম টেস্ট করে ফেললাম। তো আমার তো খুব দারুণ লেগেছে এবং আমার বোনও খেয়ে বলল এর টেস্টটা খুব দারুণ হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।